প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা এবং আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে অর্ধেক দামে।
বাষট্টি টাকা অবশ্যই,
প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। যার না না, এই যে দেখেন ভাঙাটুকু রয়েছে, কোনো ভাঙা নাই।
তখন আর দেখা যাবে না। না,
এইভাবে একটু টেকনিক কাটায় লাগাইতে হবে। ফ্লোরটাকে ফুলের বাগান করতে চান তাদের জন্য এই ডিজাইনটা, এই টাইলসটা
মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট,
মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। হ্যাঁ, স্টোন বডি অফার প্রাইসে পেয়ে যাবেন আমার কাছে বাষট্টি টাকা পার স্কোয়ার ফিটে। মনে হয় তো স্বর্ণ, গোল্ডেন, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
golden design
এই ভ্যারাইটি টাইলসগুলো, এই যে দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন, কত চমৎকার চমৎকার কালার। এগুলো হচ্ছে ভ্যারাইটি টাইলস।
ভ্যারাইটিস.
হ্যাঁ, এক একটা এক এক কালার থাকবে, ধরেন চারটা পাঁচটা এক কালার। এইগুলো পেয়ে থাকবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে। পঁয়তাল্লিশ।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসলাম সারা এন্টারপ্রাইজের বিশাল বড় গোডাউনে। আপনারা যারা অর্ধেক দামে, সরাসরি অর্ধেক দামে আপনার বাড়ির টাইলস কিনতে চান, ফ্লোরে লাগাবেন, চব্বিশ চব্বিশের সবচেয়ে প্রিমিয়াম ক্যাটাগরির টাইলস আজকে দেখাবো। মার্কেটের থেকেও ধামাকা অফারে চলে আসলাম সারা এন্টারপ্রাইজ। আর সম্পূর্ণ ভিডিওতে আগের মতোই আমার সাথে রয়েছেন রিদয়। কি অবস্থা ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকের যে টাইলসের কালেকশন চব্বিশ চব্বিশ, ভাই এত টাইলস এক ভিডিওতে কি সম্ভব ভাই?
ভাই? আসলে এক ভিডিওতে এত টাইলস দেখানো সম্ভব না, তবে চেষ্টা করব সব কিছু আপনাদেরকে দেখাতে, যতটুকু সম্ভব দেখাবো।
আচ্ছা
কত সুন্দর design, high glossy nano polish tiles, প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, মাত্র বাষট্টি টাকা।
আচ্ছা, বাষট্টি টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমার চেয়ে কমে কেউ দিতে পারবে না।
আচ্ছা,
এই যে দেখেন stone body tiles,
hundred percent পাথর body,
hundred percent stone body, price থাকবে মাত্র বাষট্টি টাকা। এই যে দেখেন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, খুবই লাক্সারি ডিজাইনের মধ্যে টাইলসগুলো আমার কাছে পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিটে।
অ্যামাজন, বাষট্টি টাকা,
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা কালার, খুবই আনকমন ডিজাইন, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা এবং আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে, অবশ্যই ছাড় থাকবে।
বাষট্টি টাকা, অবশ্যই ছাড় থাকবে।
এই যে দেখেন আরেকটা কালার, কত সুন্দর ডিজাইন ভাই, কত চমৎকার ডিজাইন, খুবই লাক্সারি ডিজাইন, হোয়াইটের ভিতরে গোল্ডেন ফাইবার।
Golden fibre,
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। এই যে দেখুন আরেকটা টাইলস, কত সুন্দর, এটা পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। হ্যাঁ হ্যাঁ, বাষট্টি টাকা।
বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট,
এগুলো হচ্ছে হাই গ্লোসি ন্যানো পলিশ। এই যে দেখুন ভাই, দেখুন ভাই কত চমৎকার ডিজাইন, কত সুন্দর কালার, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, মাত্র বাষট্টির ভিতরে marble sheet, black marble sheet, প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা।
অসম্ভব একটা সুন্দর ডিজাইন, বাষট্টি টাকা। আচ্ছা, বাষট্টি টাকা।
হ্যাঁ, একদম হাই গ্লোসি ন্যানো পলিশ, একশো প্লাস কালার ডিজাইন আছে, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
আমার তো মনে হয় একশো প্লাস ডিজাইন আছে।
এই যে দেখুন ভাই আরেকটা কালার, কত সুন্দর, প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা, খুবই সুন্দর, দেখলেই পছন্দ হবে। এই যে দেখুন আরেকটা কালার, এটাও পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
এটা অনেক সুন্দর কালার, বাষট্টি টাকা।
যাদের বাজেট কম, কম প্রাইজের মধ্যে, কম টাকার মধ্যে আপনার ফ্লোরটাকে সুন্দরভাবে সাজাতে চান, লাক্সারি ডিজাইনের টাইলস লাগাতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন, দিয়ে দেব অর্ধেক দামে। প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। যার যেটা পছন্দ হয় দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস ক্রয় করতে পারবেন। এই যে দেখুন আরেকটা কালার, কত সুন্দর design, high glossy nano polish, price থাকবে মাত্র বাষট্টি টাকা। এই যে দেখুন আরেকটা কালার, কত সুন্দর গ্রানাইট ডিজাইন, প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা।
চমৎকার, বাষট্টি টাকা।
উডেন টেক্সচারের ভিতরে, উডেন টেক্সচারের মধ্যে হাই গ্লোসি, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
স্ট্রাকচারের মধ্যে হাই গ্লোসি,
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে। এই যে দেখুন আরেকটা কালার, কাঁচ ভাঙা ডিজাইন, মানে এই যাবৎকালের সেরা কালেকশন, সবারই পছন্দ এটা।
কাঁচ ভাঙা, কাঁচ ভাঙা এবং মানানসই, ফ্লোরে দিলেও খুব মানা মানানসই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। গ্লেজ দেখেন, মালের গ্লেজ দেখেন কত সুন্দর।
বাষট্টি টাকা, হাই গ্লোসি,
এগুলো হচ্ছে কোলা মাল বা লট মাল যেটাই বলেন, এগুলা শতকরা টেন পার্সেন্ট মালে টুকিটাকি একটু সমস্যা থাকে কোনাখানায়, এগুলো আপনার পুটিংয়ে, কাটিংয়ে, স্কার্টিংয়ে মিলিয়ে নিতে পারবেন। এই যে দেখেন টাইলসটা, এটার মধ্যে হচ্ছে এই কোনাটুকু, সামান্য কোনাটুকু ভাঙা রয়েছে। এটাকে যখন আপনি স্কার্টিং দিবেন, স্কার্টিং দিবেন, এই যে দেখুন স্কার্টিং দিলে এটা কি ঢাকা পড়ে যাবে। এই যে দেখেন, ওই দিক দিয়ে দেখান, ওই দিক দিয়ে ঘুরে দেখান, এই যে দেখেন,
ঢাকা পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, তখন আর দেখা যাবে না,
না না, এই যে দেখেন ভাঙাটুকু রয়েছে, কোনো ভাঙা নাই।
না।
এইভাবে একটু টেকনিক কাটায় লাগাইতে হবে। মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
পার স্কোয়ার ফিট
কত সুন্দর, প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা, মাত্র বাষট্টি টাকা।
বাষট্টি টাকা,
এই যে দেখুন আরেকটা কালার, কত সুন্দর ডিজাইন ভাই, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজে।
ধামাকা অফারে নাকি?
প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা।
বাষট্টি টাকা,
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, ব্লু কালারের ভিতরে, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট, স্টোন বডি টাইলস, তাও আবার স্টোন বডি, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা, স্টোন বডি,
এই যে দেখুন একটা টাইলস, হোয়াইটের ভিতরে মার্বেল শেড, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা per square feet.
বাষট্টি টাকা per square feet,
এই যে দেখেন, যারা হচ্ছে ফ্লোরটাকে ফুলের বাগান করতে চান তাদের জন্য এই ডিজাইনটা, এই টাইলসটা
মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট,
মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। হ্যাঁ, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে।
ছাড় আছে
এই যে দেখেন আরেকটা টাইলস, খুবই সুন্দর, খুবই লাক্সারি ডিজাইন, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা।
এই যে দেখেন আরেকটা টাইলস, এটা হচ্ছে আরেকটা ভিন্ন ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
এটা আরেকটা ডিজাইন, per square feet.
এগুলা প্রত্যেকটা high glossy nano polish tiles, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাবেন আমার কাছে। কত সুন্দর ডিজাইন ভাই, দেখুন ভাই দেখুন, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজে, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, পছন্দ হবে।
পছন্দ হবে তো?
এই যে দেখুন একটা টাইলস, হ্যাঁ পছন্দ হওয়ার মতো মালই আছে, কোনো সমস্যা নাই।
এরকম মালই তো আছে নাকি পছন্দ হওয়ার মতো?
এই যে বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, মাত্র বাষট্টি টাকা।
বাষট্টি টাকা
যার যেটা পছন্দ হয় দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস ক্রয় করতে পারবেন। এই যে দেখুন একটা টাইলস, কত সুন্দর, এটা পেয়ে থাকবেন অ্যাশ কালার যেটারে বলে ডিপ অ্যাশ, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
অ্যাশ কালারের মধ্যে, হ্যাঁ এটা কিন্তু high glossy.
High glossy, প্রত্যেকটা হাই গ্লোসি, যেটা হাই গ্লোসি এটা আমি বলে দিচ্ছি যে হাই গ্লোসি, যেটা ম্যাট এটা আমি বলে দিচ্ছি ম্যাট।
আচ্ছা,
এই যে দেখুন একটা কালার, এটা হচ্ছে ম্যাট ফিনিশিংয়ের মধ্যে, নন স্লিপ যেটাকে বলে, হ্যাঁ এটা পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
নন স্লিপ,
আসলে অবশ্যই চার্জ থাকবে। এই যে দেখুন আরেকটা ডিজাইন,
কাজ ভাঙা,
কাঁচ ভাঙা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই যে আরেকটা ডিজাইন দেখুন কত সুন্দর ভাই, এটা হচ্ছে আপনার ম্যাট ফিনিশিংয়ের মধ্যে, খুবই লাক্সারি ডিজাইন, প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা। পাথর ডিজাইন, এই যে দেখেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
চব্বিশ চব্বিশ
চব্বিশ চব্বিশ টাইলস, তা আবার stone body, stone body offer প্রাইসে পেয়ে যাবেন আমার কাছে বাষট্টি টাকা পার স্কোয়ার ফিটে।
stone body
এই যে দেখেন আরেকটা কত সুন্দর ডিজাইন, এটা দিয়ে স্ল্যাব স্ল্যাবে দিতে পারবেন বা স্কার্টিংয়ে দিতে পারবেন, ডিজাইন করতে পারবেন, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন ভাই, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা per square feet, তা আবার সাধ্যের নাগালে।
per square feet
হোয়াইটের ভিতরে হাই গ্লোসি ন্যানোপলিশ টাইলস, একদম প্লেন হোয়াইট, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হোয়াইটের মধ্যে। আচ্ছা, বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই চার্জ থাকবে। এই যে দেখুন একটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মনোমুগ্ধকর কালার, চমৎকার চমৎকার ডিজাইনের এই টাইলসগুলো আমার কাছে পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
এটা কিন্তু হৃদয়ে মনোমুগ্ধকর
এই যে দেখুন আরেকটা কালার, এটা কি ভাই মনে হয় তো স্বর্ণ, গোল্ডেন, মাত্র বাষট্টি টাকা per square feet, high glossy মাল।
গোল্ডেন ডিজাইন, বাষট্টি টাকা Per square feet.
হ্যাঁ এই যে দেখেন আরেকটা কালার,
হোয়াইটের মধ্যে ফাইবার ডিজাইন করা, মার্বেল শেড করা,
হোয়াইটের ভিতরে মার্বেল শেড আছে, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন ভাই আরেকটা কালার, কত সুন্দর স্টোন বডি টাইলস, ফ্লোরে লাগালে চমৎকার, হ্যাঁ ম্যাচিং হবে, মাত্র বাষট্টি টাকা per square feet.
এটা অসাধারণ। এটা ফ্লোরে লাগালে একদম ম্যাচিং হয়ে যাবে fibre.
Black fibre হোয়াইটের ভিতরে, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর,
আজকে চব্বিশ চব্বিশের হিউজ কালেকশন, বাষট্টি টাকা।
এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকায়। এই এটা যখন আপনি লাগাইবেন ফ্লোরে, প্রত্যেকটা এই ফাইবার কিন্তু মিলবে, প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা মিলবে, যেভাবে লাগান মিলবে।
মিলবে, মিলবে না?
প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা। এই যে দেখেন হোয়াইটের ভিতরে, এই যে দেখেন হোয়াইটের ভিতরে গোল্ডেন ফাইবার, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা per square feet. High glossy nano polish tiles, এটাও পেয়ে যাবেন আমার কাছে মাত্র বাষট্টি টাকা per square feet, মাত্র বাষট্টি টাকা।
per square feet
এই যে দেখেন ম্যাট ফিনিশিংয়ের ভিতরে একটা টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা per square feet.
ম্যাট ফিনিশিং এর মধ্যে per square feet
এই যে দেখেন হোয়াইটের ভিতরে ভাই কত চমৎকার ডিজাইন, খুবই লাক্সারি ডিজাইন, কত সুন্দর টাইলস, স্টোন বডি টাইলস মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এগুলা stone body tiles, stone body, price থাকবে মাত্র বাষট্টি টাকা।
stone body
এই যে দেখুন আরেকটা ম্যাট ফিনিশিংয়ের মধ্যে, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা per square feet.
per square feet.
কত সুন্দর টাইলস,
মানে এক কথায় চব্বিশ চব্বিশের কেউ যদি কিনতে আসে আশা করি ফেরত যাবে না, এত সুন্দর সুন্দর ডিজাইন আছে, নেওয়ার ইচ্ছা থাকে,
আশা করে ফেরত যাবেন ইনশাল্লাহ, যদি তার নেওয়ার ইচ্ছা থাকে। এবং ভিডিওতে যে প্রাইস দেওয়া থাকবে তার থেকে অবশ্যই আমরা সম্মান করব, ছাড় থাকবে, প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই।
ছাড় থাকবে।
প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা এবং আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে। এই যে দেখেন একটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা ডিজাইন, কত সুন্দর চমৎকার ডিজাইন, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। আমার ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীখন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে আসলেই পেয়ে যাবেন আমাদের এই সারা এন্টারপ্রাইজ প্রতিষ্ঠানটি, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন। এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা টাইলস, কত সুন্দর ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকায়। এই যে দেখুন আরেকটা ম্যাট ফিনিশিংয়ের মধ্যে, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা, মাত্র বাষট্টি টাকা, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, মাত্র বাষট্টি টাকা।
ম্যাট ফিনিশিং এর মধ্যে না, বাষট্টি টাকা।
তাও আর হাই গ্লোসি ন্যানো পলিশ, মাত্র বাষট্টি টাকায়,
চমৎকার একটা ডিজাইন, ফ্লোরে লাগালে অবশ্যই আপনার ভালো লাগবে।
মাত্র বাষট্টি টাকা। অ্যাশ কালারের মধ্যে লাইট অ্যাশ, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, মাত্র বাষট্টি টাকা।
লাইট এস বাষট্টি টাকা,
কত সুন্দর ডিজাইন ভাই, চমৎকার ডিজাইন, দেখলেই পছন্দ হবে। মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, মাত্র বাষট্টি টাকা।
বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
খুবই আনকমন আনকমন ডিজাইন, খুবই লাক্সারিয়াস ডিজাইন।
ও অসম্ভব সুন্দর,
এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা per square feet।
Per square feet
আপনার ফ্লোরটাকে যদি আপনি মনোরম পরিবেশে সাজাতে চান কম প্রাইসের মধ্যে, কম খরচের মধ্যে, তাহলে আমার সাথে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। এই যে দেখুন কত সুন্দর টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা per square feet.
বাষট্টি টাকা per Square feet.
এই যে দেখুন ভাই কত সুন্দর ডিজাইন ভাই, দেখছেন? পছন্দ হয় না ভাই?
অবশ্যই চমৎকার, পছন্দ হওয়ার মতো।
দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা ম্যাট ফিনিশিংয়ের মধ্যে।
ম্যাট ফিনিশিং এর মধ্যে অনেকেই খোঁজেন,
এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে। এই যে দেখেন হোয়াইটের ভিতরে কত সুন্দর মার্বেল শেড, হ্যাঁ এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হোয়াইটের মধ্যে মার্বেল,
এই যে দেখেন একটা কালার, খুবই সুন্দর, খুবই লাক্সারিয়াস, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকায়, মাত্র বাষট্টি টাকায়।
খুবই সুন্দর, আসলে সুন্দর। বাষট্টি টাকা,
এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা per square feet.
বাষট্টি টাকা per square Feet.
এই যে দেখুন আরেকটা টাইলস, কত সুন্দর ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিটে। ভাই এই কালারটা তো ভাই না দেখাইলে না হয়, দেখছেন কত সুন্দর, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকায়, এটাও বাষট্টি টাকায়।
সেই একটা কালার, এটাও বাষট্টি টাকা,
যার যেটা পছন্দ হয় সেটাই নিতে পারবেন। প্রাইস থাকবে সেম, ভিডিওতে যে প্রাইস থাকবে তার চেয়ে অবশ্যই ডিসকাউন্ট থাকবে। এই যে দেখেন একটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন, এটাও পেয়ে থাকবেন আমার কাছে মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, মাত্র বাষট্টি টাকা।
বাষট্টি টাকা,
এই যে দেখুন আরেকটা ডিজাইন, কত সুন্দর, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকায়।
সবগুলো বাষট্টি টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন আরেকটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা। এটাও হোয়াইটের ভিতরে মার্বেল শেড, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
মার্বেল শেড,
এই যে দেখুন আরেকটা ডিজাইন ম্যাট ফিনিশিংয়ের মধ্যে, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। তাও আবার স্প্যানিশ ডিজাইন, কত সুন্দর ডিজাইন দেখছেন ভাই, পাথর বডি, তাও আবার পাথর বডি, প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, মাত্র বাষট্টি টাকা।
পাথর বডি, টনটন আওয়াজ করে, আসলে ডিজাইনটা অনেক চমৎকার। বাষট্টি টাকা।
এই যে দেখুন আরেকটা টাইলস, খুবই সুন্দর, খুবই লাক্সারিয়াস, প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা per square feet, price থাকবে মাত্র বাষট্টি টাকা।
হুম, per
এই যে আরেকটা টাইলস ম্যাট ফিনিশিংয়ের মধ্যে, হ্যাঁ এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
ম্যাট ফিনিশিং এর মধ্যে
এই যে দেখুন একটা টাইলস, খুবই সুন্দর, হাই গ্লোসি ন্যানো পলিশ, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা।
যারা হচ্ছে কম বাজেটের মধ্যে চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস করতে চান, বাজেট কম, তাদের জন্য নিয়ে আসলাম এই ভ্যারাইটিস টাইলসগুলো। এই যে দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন, কত চমৎকার চমৎকার কালার, এগুলো হচ্ছে ভ্যারাইটিস টাইলস।
ভ্যারাইটিস
হ্যাঁ এক একটা এক এক কালার থাকবে, ধরেন চারটা পাঁচটা এক কালার, এইগুলো পেয়ে থাকবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে, মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা, এক একটা এক এক কালার থাকবে।
পঁয়তাল্লিশ টাকা,
এই যে দেখুন এই যে এক এক টাকা কালার থাকবে।
মানে এক কালারে চার পাঁচটা, তিনটা তিনটা চারটা এরকম থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর ভ্যারাইটিস এক এক টাকা কালার থাকবে। আপনার ডিজাইন করা লাগবে না, অটোমেটিকলি ডিজাইন হয়ে যাবে।
মানে এটা হচ্ছে যারা ফ্লোর করবেন স্বল্প বাজেটে।
হ্যাঁ হ্যাঁ, অল্প বাজেটে তাদের জন্য গুডাউনে লাগাইতে পারবেন বা দোকানে যারা কম বাজেটে ফ্লোরটা করতে চান।
হ্যাঁ, অনেকে দোকানে লাগায়, অনেকে আপনার বিভিন্ন রুমেও লাগায়, টিন শেড রুমেও লাগায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এটাও পেয়ে থাকবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
পঁয়তাল্লিশ টাকা, মানে বারো চব্বিশের রেট নাকি?
হ্যাঁ, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে। বারো চব্বিশের চেয়েও কম, বারো চব্বিশের চেয়েও কম।
বারো চব্বিশের চেয়ে কম। তোমাদের ঠিকানাটা বলো।
ভাই আমাদের লোকেশন হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীকন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে আসলেই পেয়ে যাবেন সারা এন্টারপ্রাইজ প্রতিষ্ঠানটি, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমাদেরকে পেয়ে থাকবেন।